জমা দেওয়া হয়েছিল আগস্টের।
আগস্টের ছয় তারিখে,
আর কতদিন পরে কাজের পারমিশনটা দিছে?
সেপ্টেম্বরের নয় তারিখ।
রহমতুল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, আমাদের আলী হোসেন সাহেব কার্ড পাইছেন ওনার মেতিয়ন তোসেনের আন্ডারে দ্রুত সময়ে। কবে জমা দিয়েছিলেন? প্যারিস প্রিফেকচার তো না?
আমি প্রিফেকচারে আগস্টের ছয় তারিখ।
কবে জমা দিয়েছিলেন? ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। আচ্ছা আচ্ছা, আপনার কাজের পোস্ট কি আসলো?
খিচুড়ি
আর কত বছর আপনার ফ্রান্সে বসবাসের?
প্রায় নয়
প্রায় নয় বছর। যাক আলহামদুলিল্লাহ, লম্বা।
এর আগে আমি আগস্টে জমা দিছি, এটা
আগস্টের কয় তারিখ?
আগস্ট, গত আগস্টের ষোলো তারিখ জমা দিছি, চব্বিশে।
গত বছরের। আচ্ছা, চব্বিশে জমা দিছিল। এরপরে যখন হয় নাই আমরা পরামর্শ দিছিলাম যে আবার জমা দেন। আমি এটা সবাইকে বলি, যাদের মেতিয়ন তোসনের আন্ডারে আছে আপনারা পুনরায় জমা দিতে পারেন, আর যাদের মেতিয়ন তোসনের আন্ডারে নাই এই ফাইলগুলাকে অনেক ক্ষেত্রে রেজাল্ট দিতে লেট করতেছে অথবা নাও দিতে পারে, এই জন্য আপনারা ট্রিব্যুনালের শরণাপন্ন হইতে পারেন, আপিল করতে পারেন যারা মেতিয়ন তোসনের আন্ডারে নাই। যাই হোক, ওই সাবজেক্টে না যাই, ওনারটাতেই থাকি। যারা মেতিয়ন তোসনের আন্ডারে অনেক মানুষ জমা দিতেছেন বা দিবেন, তারা যাতে জানতে পারেন।
আমার প্রিফেকচার থেকে এবার বইলা দিছি যে এটা চেঞ্জ করার লাগে, আপনি এইদিকে চেঞ্জ করে দিচ্ছেন ফাইল, আর এইদিকে রন্ধনবুলি বানাচ্ছেন, রন্ধনবুলি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ছয় তারিখ হয়েছে এটা জমা দেওয়া হয়েছিল আগস্টের।
আগস্টের ছয় তারিখে,
আর কতদিন পরে কাজের পারমিশনটা দিছে?
সেপ্টেম্বরের নয় তারিখ,
নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর কার্ড উঠাইছেন কবে?
আবার সতেরো চব্বিশ সেপ্টেম্বর,
না দেখানোর দরকার নাই। চব্বিশ কত?
হ্যাঁ চব্বিশ সেপ্টেম্বর।
চব্বিশ সেপ্টেম্বর। যাক, শুভকামনা থাকলো আপনার জন্য। আর একই সাথে আমি আজকে সকালে একটা পোস্ট দিছিলাম, আজকে ষোলো অক্টোবর, যে যে কয়েকটা রিজেক্ট করে, তুলনামূলক মেতিয়ন তোসনের আন্ডারে কিন্তু রিজেক্ট কম। এটা যে আমাদের মাধ্যমে জমা দিলে কার্ড পেয়ে যাবেন আর অন্য মাধ্যমে জমা দিলে রিজেক্ট, বিষয়টা এমন না। সবকিছু যদি ঠিক থাকে আপনি নিজে জমা দেন, যে কারোর মাধ্যমে জমা দেন আপনার কার্ড হবে। এখানে আলাদা কোনো অফিস বা কারো ব্যক্তিগত কেরামতি নাই। দেখে আমি সব সবচেয়ে বেশি ইমিগ্রেন্ট ফাইল জমা দিই, তারপরেও আমি বলতেছি যে আমার মাধ্যমে জমা দিলেই যে আপনার কার্ড হয়ে যাবে বিষয়টা এমন না। আবার আমার মাধ্যমে জমা দিলেই যে আপনার রিজেক্ট হবে এমন না। আপনার যদি সবকিছু কন্ডিশনের ভিতরে থাকে, ঠিক থাকে, তাহলে জমা দিয়ে আপনি কার্ড পেতে পারেন। আবার সব ঠিক থাকা সত্ত্বেও প্রেফেকচার আপনার ফাইলটা রিজেক্ট করতে পারে, যেহেতু বিষয়টা আওএস অ্যাডমিশন এক্সেপশনাল হয়েছে, এই জন্য এই এই ডিমান্ডটা অনেক ক্ষেত্রে প্রেফের চাইলে রিজেক্ট করতে পারে, প্রেফেকচার চাইলে ভালো একটা ফাইল রিজেক্ট করতে পারে। আজকে একটা ভিডিও বলছিলাম দিব, আজকে হয়তো দিতে পারি, যে সাত বছরের আওতায় একটা ফাইল রিজেক্ট হয়েছে, গতকালকে আমার এখানে নিয়ে আসছে। আবার মেতিয়ন তোসেনের আন্ডারে কুইজিনে একটা সত্ত্বেও রিজেক্ট হয়েছে। তো এই বিষয় নিয়ে আলাদা একটা ভিডিও যেহেতু বলছি আসবে, ওইটার উপরে বসে একটা ভিডিও বানাবো। শুভকামনা আপাতত ওনার জন্য, এবং যে বা যারা জমা দিচ্ছে সবাই যাতে কার্ড পান, সবাই যাতে শান্তিতে বসবাস করতে পারেন, সবাই যাতে ভালোভাবে একটা কার্ড নিয়ে কাজ করতে পারেন। আর কার্ড পাওয়ার পর যাতে কাজটা টিকে রাখেন, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা যেন কেন জানি কার্ড পাওয়ার পরে অহংকারী হয়ে পড়ি। এটা শুধু বাংলাদেশিদের ক্ষেত্রে বলছি না, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে হয়ে যায়। আর হওয়ার কারণও আছে, কারণ যখন কার্ড হয় না তখন তার উপরে যে চাপ নির্যাতন আসে, একটা সময় মানুষ আর ওইটা নিতে পারে না, তখন তার সুযোগ তৈরি হয়ে যায় যে না, সে চাইলে কাজ চেঞ্জ করতে পারে। তবে আমি সবাইকে একটা অনুরোধ করবো, পরিবেশের সাথে মানিয়ে নিয়ে কার্ডটা ঠিক রাখেন, কাজটা ঠিক রাখেন, এবং একই জায়গা থেকে আপনি রিনিউ যদি করেন তাহলে সেটা মেতিয়ন তোসেনের আন্ডারে কার্ড পাওয়া কার্ড হইলেও আপনি রিনিউ করতে কোনো সমস্যা নাই এবং কাজের পারমিশনের ঝামেলায় পড়লেন না আপনার কাজটা যদি চেঞ্জ না হয়। এই জিনিসটা যাতে আপনারা খেয়াল রাখেন এবং কাজটা টিকিয়ে রাখবেন, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কাজ টিকিয়ে রাখা এবং পরিবেশের সাথে মানিয়ে নেওয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।